হুম হুম মাশাআল্লাহ। মানুষের স্বপ্ন যদি চোখ যদি সুন্দর হয়, কত রঙের কত সিস্টেম করে দেখেন। মাঝখান দিয়ে গাছ, চারিপাশে দেওয়াল, চারিপাশে দেওয়াল, বসার জন্য আরবিরা কত সুন্দর করে বৈঠকখানা করছে। এবং শুধু গাছ না, এটা এটা জীবন্ত একটা গাছ, শুকনো কোনো গাছ না। এটা ভিতর দিয়ে রাখছে, চারপাশ দিয়ে মজলিসের মতো করছে। এখানে এসে তারা বসে, মাঝে মধ্যে গাওয়া খায়, ফাটি দেয়, এবং ফাটি দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সব কিছু এখানে আছে। যেমন ধরেন এখানে যখন শিব কাবাব করে, শিব কাবাবের জন্য দেখেন সব কিছু ব্যবস্থা আছে, শিব কাবাবের ব্যবস্থা আছে এখানে। এখানে শিব কাবাব করে, এবং যাতে রোদ যাতে না লাগে সেই জন্য ছানি দিছে উপরে, উপরে কিন্তু ছাউনি দেওয়া আছে। এবং যখন ফাটি দেয়, ছাগল জবাই করে এখানে লটকা, এখান থেকে ছাগলগুলোকে পরিষ্কার করে। সুতরাং টাকা থাকলে সব সম্ভব, অসম্ভবকে সম্ভব করে একমাত্র টাকায়। যদি আপনার টাকা থাকে সব কিছু সম্ভব হবে। অতএব টাকার কোনো বিকল্প নেই। আল্লাহ হাফেজ।